মা যে কি করছো?
পিঠে।
ঠান্ডা চলে যাচ্ছে এখন পিঠে।
হ্যাঁ ঠান্ডা, মামা খাবে, মামা এইছে।
হ্যাঁ
মামা সেই মুন্সিহাট থেকে এইছে বাবা, দুটো পিঠে খাবে বলে ওই জন্য খুলি পিঠে বানাচ্ছে।
হুম, আজকে সেই আমাদের পৌষ পার্বণে হয়েছিল। হ্যাঁ
সেই পৌষ পার্বণে হয়েছিল, অন্য বছর দুবার করে হয়ে যায় তো।
হুম, আমার বাবা কত সুন্দর করে পিঠে বানিয়েছে দেখো।
আমি সুন্দর বানাতে পারিনি,
এইগুলো আমার মায়ের হাতে, টেঁড়া মেঘা এই যে করছে, সোজা হয়নি, একটাও সোজা হচ্ছে না।
আমি বলিনি গো বাবা, আমি বলিনি।
এটা পিঠে হচ্ছে।
এ হয়ে যাবে, এক্ষুনি হয়ে যাবে। এই তো, এই তো, এই দেখ কত কত দিচ্ছি দেখেছিস, মিষ্টি মিষ্টি, যে খাবে সে নাম করবে আমার পিঠে।
হুম হুম, আমার বাবার হাতের গুলো কত সুন্দর।
হ্যাঁ হ্যাঁ,
এই যা বাবা বানিয়েছে সব।
পাইল করে দেবো, নাহলে বাপের সাথে পাইল করে দিই, পাইল করে দিয়েছে।
হুম,
চাপে দাও, চাপে দাও, আটটার মধ্যে করে খাইয়ে দিতে হবে, সাড়ে আটটার মধ্যে, জানো নটার ট্রেনটা ধরবে তো, চাপে দাও।
হুম
আর ঝাঁঝি তো হয়ে গেছে মনে হচ্ছে।
মা চাপিয়ে দাও, যা হয়েছে চাপিয়ে দাও তাহলে। হুম
তারপর আমরা করতে থাকি টুকটুক করে, জানো,
হুম,
হুম,
একটু ঝাঁঝি করতে দাও,
এই তো হয়ে গেছে।
মামা খেয়ে দিয়ে আবার ট্রেন ধরবে তো, নিয়ে যাবে দুটো।
সেইটা বলছি তো।
বুঝছো?
হুম, গুছিয়ে নিচ্ছি, বসাবো, সেদ্ধ করতে বসাবো, সাজিয়ে নিই ভালো করে, বুঝেছিস?
হুম, এবার বসাবে। হুম হুম,
এইভাবে সাজাতে হবে, নাহলে আবার তুবড়ে তাবড়ে যাবে।
হ্যাঁ, ভালো করে সুন্দর করে না সাজালে পরে।
সেদ্ধ পিঠে তো। হুম
পৌষ পার্বণে একবার খেয়েছিলাম, আবার আজকে খাবো।
হুম,
মামা এসেছে, মামা পিঠে নিয়ে যাবে।
আর চারটে করলেই হয়ে যাবে, দাঁড়া ওই ধারটা দেবো তো।
হুম,
করে দাও
এইটা করেই তারপর আমাদের উনুন হচ্ছে বাইরে, ঘর থেকে বাইরে, কাঠের উনুন।
কাঠের উনুন।
এই যে জল গরম করতে দিয়েছিল মা কাঠের জালে, তাই তো মা?
হ্যাঁ, অনেকটা গ্যাস লাগবে তো, নাহলে কাঠের জালে করলে খুব সুন্দর হবে।
জল বেশি হয়ে গেছে?
হুম,
ও না, জল বেশি হলে জল উঠে যায় না।
হ্যাঁ,
ওটা বেঁধে দেবে নাকি?
না না, এমনি পাকতে দেবো, হাওয়াটা বেরোবে না।
তাহলে এক ঘন্টা লাগবে তাই তো মা?
হ্যাঁ
এক ঘন্টা পর উঠে যাবে।
ব্যাস,
হয়ে গেছে, হয়ে গেছে।
জানো লাবাচ্ছি। হ্যাঁ হয়ে গেছে, এই তো ভাব বেরোচ্ছে, শুকিয়ে গেছে।
হুম হুম হ্যাঁ, নামিয়ে নাও।
লাবাচ্ছি বাবা, চলো দেখি।
তিন চার বস্তা হয়ে গেছে।
পিঠে তৈরি করার টেকনিক তাই তো মা?
হ্যাঁ এই তো টেকনিক।
কিভাবে করতে হয় দেখি। ধোঁয়া বেরাচ্ছে, হয়ে গেছে, একদম হয়ে গেছে।
এবার ঢালবো, দেখাও বোতলের জলটা একটু।
হ্যাঁ, পিঠে হয়ে গেছে আমাদের। এবার গরম গরম মামাকে দেবে, মামা দুটো বাড়ি নিয়ে যাবে আর আমরা খাবো, তাই তো মা?
হুম, আরো বানানো হচ্ছে।
খেয়ে এই যে আবার হচ্ছে, এখানে আঁচ করা আছে।
বলে ঠিক করে
ছোট থালা তো
হুম,
প্রচুর গরম।
মামা চলে যাবে পিঠে নিয়ে, পিঠে গুছিয়ে নিয়েছে,
চ
মা দিতে যাচ্ছে।
গাড়ি ঘোড়া পয়সা আছে তো,
টাইম হয়ে গেছে মামা।
যা হুঝুনে ঝুনে চলে যা।
উপর প্রায় ষাটের কাছে চলে গেছে।
হুম, জল একটুখানি হবে।
তাহলে আমি করে নিয়ে
হুম,
আমার হয়ে গেছে তো।
এখান থেকে টোটো ফোটো পেলে মামা ধরে নেবে, আর সাবধানে যাবে এক ধার দিয়ে। খাচ্ছ? দেখো, খেয়ে দেখো কেমন হয়েছে।
আমি খাচ্ছি
হুম, মা নাও, আমাদের পিঠে কমপ্লিট হয়ে গেছে। কেমন হয়েছে মা?
ভালো।
ভালো হয়েছে?
হুম, দারুণ।
মামা কিছু নিয়ে গেছে আর কিছু আছে।
হুম,
ভাই ঘুমাচ্ছে, বাপি আর মা খাচ্ছে।
রাত্রি হয়ে গেছে তো।
আমি একটা খেয়ে দেখি কোনটা খাবো।
সে দেখো নরম ফেলে খা, কচুর পাতার মতো নরম।
হ্যাঁ,
হুম হুম, দারুণ ভালো না?
হুম, দেখো বন্ধুরা।
হুম, বন্ধুদের ডাক খাক,
হুম,
বন্ধুরা খাবে, আমি দেবো এইগুলো।
ঠিক আছে, আজকের ভিডিওটা এই পর্যন্তই।
হয়ে গেছে?